বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ।
এই ফাহিম তোর ঘরে আছে?
তাল পিঠে রুটি হেভি স্বাদ।
দেখ তো আগে।
বছরে একবার বানাই, এই বছর খাওয়া না হলে আর হবে না, আর ভবিষ্যতে আল্লাহ এই শেষ হতে পারে। তাল বড়া খাওয়া, তাল পিঠে খাওয়া,
তিন সাইডের মতন দেওয়া থাকে।
বাদাম
আর
তাল পিঠে
এই সস্তার কাজ কোনটি শিখিতা কি জানি।
নতুন পিঠে জীবনে আর খাওয়া হবে কি জানি না।
ডাক দে, ডাক দে।
এই বছর এই প্রথম এই শেষ। সেই সাথে আমার কাছে খুবই পছন্দের একটা খাদ্য তাল রুটি, খুব স্বাদ লাগে।
এই ফাহিম,
চাষিরা বছরে একবার সুযোগ পায় তাল বড়া খাওয়ার এবং তাল পিঠে খাওয়ার।
ফাহিম।
এক বছর পরে আবার এই তাল বড়ার সাথে দেখা হয়। তাল বড়া এক বছর পরে একটা নতুন ফসল পিঠে ফল যা খুবই সুস্বাদু। এক বছর পর নতুন, তাই আরও সুস্বাদু, যেহেতু নিয়মিত জীবিত পড়ে না, টেস্টই আলাদা। সেই সাথে তাল পিঠে এই যে আরও বেশি স্বাদ লাগে, বছরে একবার খাওয়া। আমার কাছে তাল পিঠে সেই স্বাদ, এই বড়ার সাথে পিঠে ডবল স্বাদ লাগে।